তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমরা আর একটা ম্যাচে নেমে গেলাম বিমা শক্তির এই সাইডে। আর আমরা আজকে করতে চলেছি এম টেন, তো আবার ড্রপ থেকে। আপনারা সবাই জানেন যে এম টেন ম্যাপের ভিতরে একটা ড্রপ আছে, যার ভিতরে হলো যে এই টোকেনগুলো দুইশো দুই হাজার করলে হলে ওই বক্সগুলো খোলা যায়। তো আমরা এই জায়গা থেকে এনিমি টেনিমি তো মারতে পারবো না খালি হাতে, তাই আমরা এই জায়গা থেকে এই টোকেনগুলো নিবো। টোকেনগুলো নিয়ে ভাই যে এই জায়গায় ওই টোকেনগুলো দুই হাজার করবো। দেখেন আমাদের আটশো চল্লিশ হয়েছে। তো এই সাইডে টোকেনগুলো পাওয়া যায়। তো দেখেন এই যে এই সাইডে একটা এনিমি পাইছি গাড়িতে। ভাই তো আমি খেলি না, তাই ভাই আমি গাড়িতে দেখেন মারতে পারবো না, কিন্তু চেষ্টা করবো যে যদি একটা ফ্রি কিল পাই তাহলে ভাই টোকেনগুলো হয়ে যাবে আমাদের। যে জায়গা টোকেন খেয়ে নিলাম, বারোশো আশি টোকেন হয়েছে। দেখেন এই সাইডে এনিমিটা যে পলাই গাছের ইয়েতে ছিল, কভারে ছিল, আমি ওকে মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাই আমার কাছে তো গাড়ি ক্যারেক্টার নাই, আর ও তো জানেই না যে আমার কাছে গাড়ি ক্যারেক্টার নাই, নয়তো মারলে ভাই এতক্ষণ আমি মরে যেতাম। এই তো একটা কথা দিছি ভাই, দেখো কেমন লাগে। সবাই ভাই প্রতিটা ম্যাচে গাড়ি চালাও ভাই, আমারও এমনই লাগে যে সময় গাড়িতে আমারে মারো। তো দেখো ভাই এই যে আর একটা গুঁতা দিলাম ভাই, চুয়ান্ন করে ড্যামেজ দেয়। গাড়ি সবাই চালাই কেমন? আরে দেখো আমার কাছে ক্যারেক্টার ছিল না, যার কারণে আমি মরে গেলাম। কোনো ব্যাপার না, আমরা আর একটা বার নামবো। এখন আমাদের খুব সাবধানের সাথে খেলতে হবে, কারণ আমাদের কাছে লাইফ এরিয়া একটাই ছিল, যার কারণে ভাই শেষ হয়ে গেছে, এনিমি মেরে দিচ্ছে, সময় শেষ। তার জন্য ভাই আমাদের সাবধানে খেলতে হবে। আর আমরা এই জায়গা থেকে আমরা একটু হালকা পাতলা লুট করে নেবো, কারণ এম টেনের যদি এম টেনের যদি একটু এমো টেমো পাই। এই দেখেন এই জায়গা থেকে আমরা এম টেনের একটু এমো পাইলাম, এই জায়গা থেকে এম টেনটা এম টেনের এমোটা রেখে দিব। দেখেন ম্যাক্সিমাম পেয়ে গেছি। আবার ওই যে সাইডে ট্রোগনও আছে। বাহ, ব্যবসায় লাভ আর লাভ, লস নাই, কিন্তু এম টেন তো নাই। দেখো এই জায়গা থেকে আমরা ট্রোগন আর ম্যাক্সিমামটা নিয়ে নিছি, কারণ আমরা এই জায়গা থেকে এই দুটো ফালাই দিব। ফালাই দেওয়ার সাথে সাথে ভাই আমরা এমোগুলো রেখে দেবো। এমোগুলো রেখে দিয়ে ভাই আমরা ওই বক্সের দিকে এগিয়ে যাবো। দেখো আমাদের সতেরোশো ষাট টোকেন হয়েছে। তো ভাই দেখো আমাদের আর দুইটা তিনটা খাই, দুইটা খাইলে একটা খাইলেই হয়ে যাবে মনে হয়। একটা খাইলে আমাদের দুই হাজার হয়ে যাবে, আর দুই হাজার হয়ে গেলে ভাই আমরা এম টেনটা নিতে পারবো। আর এম টেনটা নিলেই ভাই আমাদের মিশনটা ভাই শুরু হয়ে যাবে। আমরা ভাই এম টেন দিয়ে খেলা শুরু করবো। আর ভাই গাড়ি চালাইতে পারি না আমি, আমি খুব কম গাড়ি নিই ম্যাচের ভিতরে, কারণ গাড়ি নিয়ে খেলার অভ্যেস আমার নাই। আর ভাই তোমরা গাড়ি না ভাই কেমনে খেলো ভাই বুঝি না। আর ভাই ম্যাচটা দেখো, ম্যাচের শেষে ভাই গাড়ি না যা হয় দেখলে ভাই বিশ্বাসই করতে পারবা না। গেম ভাই একদম অবস্থা খারাপ করে দেয় গাড়ি নিয়ে ভাই। দেখো যে নামার সাথে সাথে দুইটা গাড়ি, আর ওই এনিমিটাকে যে আমি মারলাম, ওই এনিমিটা কিন্তু আমার গাড়িটা নিয়ে চলে গেছে, তোমরা হয়তো খেয়াল করছো।
তো দেখো এই জায়গায় দেখো যে ও ওরে আটকাই দিছে, আটকাইতে ওরে ও ওরে ফায়ার করতেছিল, ওর গাড়িটা ফাটায় ওরে মারবে। কিন্তু দেখো আমাদের এই সাইডে খেয়াল করতে পারতেছে যে দুই হাজার ছয়শো চল্লিশটা টোকেন হয়ে গেছে। এখন আমরা ওই এম টেনটা খুব সহজেই নিতে পারবো। তো দেখো এই যে এই জায়গায় একটা ইয়ে আছে, এই জায়গায় একটা বক্স আছে, এই বক্সটা থেকে ভাই আমরা এম এম টেনটা নেবো। এম টেনটা নিলে ভাই আমাদের মিশনটা শুরু হয়ে যাবে। আর এই সাইডে দেখো এই ফাইট চলতেছিল, দুইটাই নিবে। দেখো ফাইট চলতেছিল, দুইজন দুইজনকে মারতেছিল, কিন্তু ভাই আমরা কভার নিয়ে এই সাইডে চলে আসি। এই সাইড থেকে ভাই আমরা এই জায়গা থেকে এম টেনটা নিয়ে নেবো। আর আমাদের চ্যালেঞ্জ শুধু এই জায়গা থেকে একটা এই শুধু এম টেনটা নেওয়ার, ম্যাক্স ম্যাক্স করা। আর দেখো এনিমি কিন্তু আমাকে মারতেছিল, যার কারণে ভাই আমি এই জায়গায় অলোকটা চালায় ঘরের কভারে চলে আসি। ঘরের কভার থেকে ভাই আমরা এই জায়গাতে চলে যাবো, কারণ আমাদের কাছে লং রেঞ্জের কোনো গান নাই, শর্ট রেঞ্জের গান। আর আমরা শর্ট রেঞ্জের গান দিয়ে ভাই লং রেঞ্জের এনিমিকে মারতে পারবো না। তো ভাই দেখো এই জায়গা থেকে আমরা এই টোকেনটা খাইয়া ভাই আমরা এই জায়গায় মেডি নিবো। মেডিটা নিয়ে ভাই আমরা এই জায়গা থেকে কভারে চলে যাবো, কারণ এনিমি যদি একবার আমারে দেখে, আমার কাছে ছিল ওয়াল দুইটা, ওয়াল দুইটা দিয়ে ভাই কি আর খেলবো। এই জায়গা থেকে দেখো এই যে একটা ই খুলছিলাম, বক্স খুলছিলাম, বক্সে ভাই স্ক্যান পাই গেছিলাম। দেখো স্ক্যানটা মারলাম, কারণ এনিমি যদি ওই জায়গায় দুইজন ফাইট করে আমার স্ক্যানটা দেখলে মনে করবো আমি আরেকজন আছি, ওদের কাছেই আছি, যার কারণে ভাই ওরা একটু কভারে কভারে খেলবো। আর আমি এই সাইডে ভাই একটু পলায় পলানোর চান্স হয়ে যাবো। দেখো ওরা ওই জায়গায় ফাইট করতেছিল, আমি এই জায়গা থেকে এই জায়গা থেকে জোনের ভিতর ঢুকতেছিলাম। আমরা এই জায়গা থেকে ভিডিওটা কাট করে দিছি, কারণ ভিডিওটা অনেক বড় হতে চলেছিল, তাই আপনারা বিরক্ত হবেন, তাই আমরা এই জায়গা থেকে ভিডিওটা কাট করে দিছি। আর আমরা এই জায়গা থেকে ভাই আর একটা এম টেন পাওয়া যায়, এম টেন পাওয়া যায়। দেখো আর চিপ একটা ভাই এক লেভেল করে নিই। আর এই জায়গায় মনে করো গাড়ি না এনিমি ছিল, তো এনিমি যখন আমাদের তো একটা কিল নিতেই হবে, কারণ আমরা এই পর্যন্ত একটা কিলও পাই নাই। দেখো এই বক্সে ভাই দুইশো টোকেন ছিল, ভালোই লাভ হলো। এই দেখো এই জায়গায় খেলাম, আর এই জায়গায় ভাই এনিমি মারছে। দেখো এই জায়গায় লুট বক্সে লুট ছিল অনেক, এই সাইড থেকে লুট ওঠে নাই ভাই, এই সাইড থেকে লুট হয়, মাঝে মাঝে লুট ওঠেই না, কেমনে কেমন জানি ভাই ইয়েটা থাকে যে লুট উঠতে চায় না। তো আপনাদের সাথে কার কার সাথে এমন হয় ভাই আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা ভিডিওটা এখনও দেখতেছেন তারা তারা অবশ্যই ভাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন ভাই গাড়ি দেখেন কি বিরক্ত টানা করে। আর এই দেখেন বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে কি জানেন, একটা গাড়ি আর ডাবল ভেক্টর। ভাই একটা গাড়ি আর ডাবল ভেক্টর থাকলে ভাই একটা এনিমি একটা গাড়ি দিয়ে গুতা দিলেই ভাই ডাবল ভেক্টর দিয়ে ধরে ঠাইসা, যার কারণে ভাই আমরা আর খেলতেই পারি না। আর গাড়ি কারে ভাই গাড়ি তোমরা সবাই খেলা বাদ দিও, দেখো কি অবস্থা ভাই, একটা সারভাইভ ম্যাচের ভিতরে তোমরা গাড়ি নিয়ে ভাই কি শুরু করো, তোমাদেরও আর দোষ কি ভাই, তোমরা তো আর খেলা পারো না, খেলা পারলে অবশ্যই ভাই গাড়ি ঘুড়ি ফালায় অবশ্যই ই করতা। দেখো ভাই আমি এই জায়গা থেকে চলে যাবো, কারণ এই জায়গায় অনেকগুলো গাড়ি হয়ে গেছে, আমি গাড়িটা নিয়ে এই জায়গা থেকে চলে যাবো। আর আমি মনে করো যে দুই লেভেল করবো, এম টেনটা দুই লেভেল করবো, কারণ ম্যাক্স করা লাগবো। এই দেখো এই জায়গা থেকে আমরা চলে যাবো।
ফ্যাক্টরির দিকে চলে যাবো, কারণ ফ্যাক্টরিতে এনিমি দেখো একটা আছে, ওরা গাড়ি নিয়ে নাই, গাড়ি সারা ফাইট করতেছে, যার কারণে ভাই আমি এদিকে চলে আসলাম। আর এই যে টোকেনটা নেবো আমি, টোকেনটা নিলে ভাই আমার ছয়শো টোকেন হয়ে গেল। আর আমি এই যে এম টেনটা এক লেভেল করে নিতে পারবো। এম টেনটা এক লেভেল করে নিলে আর এক লেভেল করে নিলে দুই লেভেল হবো। আর ভাই যে মাইটটা হবো খেলার ভিতরে, কিন্তু মাইটটা দিতে পারি না ভাই, এনিমি আছে, এনিমি ভাই গাড়ি চালায়, গাড়ি দিয়ে ভাই আমাদের শেষ করে দেয়। দেখো লাস্টে দেখতে পারবো কতগুলো গাড়ি চালায় সবাই। আর যারা যারা ভাই গাড়ি চালাও ভাই তাদের কাছে বিশেষ করে বলতেছি যে গাড়ি আর চালাও না। এই জায়গা থেকে ভাই রিল্যাক্সে আমি দাঁড়াই থেকে ওদের ফাইট দেখতেছিলাম যে ওই জায়গায় গেলে আমার কী অবস্থাটা না হইব। দেখো কয়টা গাড়ি, একটা দুইটা আরও আসতেছে, দেখো একটু পরে আবার আসবে। যে এনিমি ওই জায়গায় বেচারা একটা ছিল, বেচারাকে মাইরা একদম তুষ করে দিছে গাড়ি দিয়ে। তো দেখো আমরা এই জায়গা থেকে জোন টান দিছে, যার কারণে ভাই আমরা এই জায়গা থেকে আমাদের বের হতেই হয়েছে। আর দেখো এই জায়গা থেকে বের হওয়ার পরে দেখো কতগুলা গাড়ি, দেখো একটা গাড়ি হুন্ডা চালাইতেছে একটা এনিমি। তো দেখো চলে গেছে ওইদিকে, আমরা ভাই ওইদিকে আর খেলনা দিয়ে দেখো ট্রাক চলে আসছে। দেখো আমি গাছের কোনো মতে ভাই গাছের কভারটা নেই, মানে ফাইট করি ফায়ার করি, কিন্তু ভাই ও পলায় দেয়। কিন্তু দেখো এই পিছন সাইডে দেখো আর একটা, দেখো আর একটা দেখো এই যে মনস্টার ট্রাক আসতেছিল, মনস্টার ট্রাক তো ভাই বাদ দিলাম। দেখো এখন আমার সাথে কি হয়, দেখো এই দেখো একজন আসতেছে গুতা দিতে ভাই আমি কোনো মতো ওয়ালটা মাইরে ভাই কভার নেই। দেখো এই যে আর একটা চলে আসছে, দেখো একটা গোতা খাইছি আমি এই জায়গা থেকে কোনো মতে কভারটা নিয়ে দেখো একটা ইনহেলার খেয়ে নিলাম। আর এই জায়গা থেকে দেখো ট্রাক দে ভাই আর একটা গোতা, দেখছো এই জায়গা থেকে ভাই আমি কোনো মতো ওরা দুজন আটকাই গেছে, যার কারণে ভাই আমি একটু পালানোর চান্স পাইছি। দেখো ভাই এগুলো কি ভাই গেম তো একটু শান্তি মতো খেলতে দিবা নাকি ভাই, গাড়ি না কি শুরু করো তোমরা। দেখো আমি কোনো রকম মতে গাড়িতে উঠে গেছি, কোনো ব্যাপার না, গাড়িতে উঠে গেছি, গাড়ি থেকে ভাই আর নামতেছে না। আর ভাই নামবো আমি, এই যে নামবো অবশ্যই গাড়ি ফাটামো। দেখো এই জায়গা থেকে এনিমি ওই জায়গায় ফাইট করবো, আর আমি ওই জায়গায় এই কি ভুলে ভাই মনে করছে যে এনিমি ওই জায়গায় ফাইট করতেছে, কিন্তু আর যে গাড়ি না ফাইট করতেছে এটা আমি বুঝি নাই। দেখো গাড়ি থেকে মনে হয় একজনকে গোতা দিচ্ছে, গোতা দিয়া ভাই ফাইট করতে ওরে মারতেছিল, তার জন্য নামছে। আর আমি ভাই ভুল ভাই ভাই আমি নাই ভাই দেখো এই জায়গায় মারাটা খাইতেছি। দেখো একজন লং রেঞ্জে ভাই আমাকে একটু ড্যামেজ দিতেছিল, আর গাড়ি তো আছেই ভাই, গাড়ি তো আছেই, গাড়ি দেখো কতগুলা গাড়ি কতগুলা ইয়ে খাইলাম, তাও ভাই মরি নাই, বুঝতেছো? দেখো কত সারভাইভ করা লাগে এখন, সোলো সোলোতেও সারভাইভ করা লাগে। আগে ভাই স্কোয়াড স্কোয়াড তারপরে ডো do খেললে ভাই তাও গাড়ি চালাইলে মারান যায়, যে পুশ দেয় হ্যান করে ত্যান করে, কিন্তু সোলোতে ভাই তোমরা কি করো না করো ভাই এগুলা ভালো না। আর দেখো এই যে এই জায়গায় এনিমিটা আমার ক্লিয়ার দিয়ে দিল। আর ভাই তোমাদের বলতে চাই ভাই ওয়ান ভার্সেস ওয়ান বা যে কোনো ম্যাচে গাড়ি একটু কম চালানোর চেষ্টা করবা, আর গাড়ি চালাইলে ভাই জোনের বাইরে দিয়ে চালাবে, কারণ যারা জোন পুশ তারা জোন পুশ দাও, তারা জোনের বাইরে দিয়ে গাড়ি চালাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যারা যারা এখনও দেখতেছো তারা তারা ভাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর পরের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই আশা করি দেখবা। তো আজকের বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।